সমুদ্রপথে এক বণিক জাহাজ যাচ্ছিল। সমুদ্রের মাঝখানে সেই জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল। জ্ঞান ফেরার পর,
হে আল্লাহ, হাজার হাজার শুকরিয়া তোমার দরবারে এই ভয়ানক দুর্ঘটনায় আমার প্রাণ বাঁচিয়ে দেবার জন্য।
খাবার সংগ্রহের জন্য সে দ্বীপের বিভিন্ন জায়গায় ঘুরতে লাগল।
যাক, কিছু খাবার পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ। এবার আগুনের ব্যবস্থা করতে হবে। রান্নার ব্যবস্থা হলো, এবার খাওয়া যাক। আলহামদুলিল্লাহ। এবার রাতে থাকার ব্যবস্থা করতে হবে। যাক, রাতে থাকার মতো একটা ব্যবস্থা হলো। সকালে উঠেছি, এবার একটু ব্যায়াম করি। যাই, এবার খাবার সংগ্রহ করি।
এদিকে তার জ্বালানো আগুন থেকে তার বানানো ঘরে আগুন লেগে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল পুরো ঘরটিই ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে।
হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে।
পরদিন সকালে সে দেখতে পেল তীরের দিকে একটি জাহাজ আসছে। জাহাজ থেকে একজন নাবিক নেমে এলো।
তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি?
তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে।
এখান থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে কখনো আল্লাহর প্রতি নিরাশ হতে হয় না, কারণ আল্লাহ প্রতিটা ঘটনার পেছনে একটি কারণ রাখেন।